আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বঙ্গ শ্রেষ্ঠত্ব সম্মান, বঙ্গ কার্যকারী সম্মান ছাড়াও বহু সম্মানিত হল বাউল স্বপন দত্ত। ছোট থেকেই দেখিয়েছিলেন জীবনে তার সম্মান নেই, তার জীবন বৃথা। তাই নিজের কর্মকাণ্ডের মাধ্যমে সম্মানিত হয়ে মানুষের ভালোবাসায় আত্মহারা স্বপন দত্ত বাউল। 2026-এ কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজে বাউল গানের নৃত্যে অংশগ্রহণ করে রাজ্য মেজর জেনারেল অফিসার কমান্ডিং মহাশয়ের দেওয়া শংসাপত্রে সম্মানিত হন। ব্যারাকপুরে ভারত সরকার রেজিস্ট্রিকৃত আইএসও অনুমোদিত ট্রুথ ওয়াল সমাজসেবা সংস্থার পক্ষ সৈকত চক্রবর্তী ও টলিউড অভিনেত্রী দেবলীনা দত্ত 2026-এ বঙ্গশ্রেষ্ঠত্ব সম্মানে সম্মানিত করেন, যা বাংলার মানুষের কাছে গর্ব। বঙ্গশ্রেষ্ঠত্ব সম্মান দেওয়া হলো রাজ্যের একমাত্র নিঃস্বার্থভাবে বিনা পরিশ্রমকে সমাজে সচেতন কুসংস্কার, কুপ্রথা দূরীকরণ এবং দেশে বিদেশে শান্তি সম্প্রীতির বাউল গানের বার্তায় লোকশিল্পী খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের ডক্টর স্বপন দত্ত বাউলকে। গোপাল চক্রবর্তীর রিপোর্ট, বার্তা এক নজর।